নমস্কার বন্ধুরা, রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দারুণ একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করব বাঁধাকপি আর ডিম দিয়ে একটা নতুন রেসিপি। তো রেসিপিটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তার তৈরি করাও কিন্তু একদমই সোজা। তো এখানে দেখো বাঁধাকপি নিয়েছি আর দুটো ডিম নিয়েছি, আর এখানে সামান্য কিছু উপকরণ আছে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি রেসিপিটা দেখার পর তোমাদের দারুণ লাগবে আর তোমরাও সহজেই বাড়িতে এটা বানিয়ে খেতে পারবে। তো প্রথমে আমি বাঁধাকপিটা নিয়েছি, এটা কেটে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো বাঁধাকপিগুলো একদম এরকম পাতলা পাতলা করে কেটে নেব। তো দেখো বাঁধাকপি কেটে নিয়েছি, এবার ভাপিয়ে নেবো একটু গরম জলে। তো দেখো বাঁধাকপির সঙ্গে একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি ভাপানো হয়ে যাবে। তো দেখো ভাপ দেওয়া হয়ে গেছে, এখন জল ঝরিয়ে নামিয়ে নেব। তো দেখো বাঁধাকপিটাকে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার বাঁধাকপির মধ্যে ডিম দিয়ে আর কিছু উপকরণ দিয়ে ভালো করে রেডি করে নেব।
তো দেখো এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, একটু আদা কুচি, আর দেবো লঙ্কা কুচি। এবার ভালো করে মিশিয়ে নেব। তো দেখো চাটুটা হিট করে নিয়েছি, এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। তো দেখো এখানে সাদা তেল দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলও দিতে পারো। তো দেখো এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। তো দেখো এর এক সাইডটা কিন্তু হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। তো দেখো একটা প্লেট বসিয়ে নিলাম, সাইডটা কত সুন্দর হয়েছে। তো দেখো উল্টো পিঠটা দেওয়ার আগে চাটুতে আরেকটু তেল দিয়ে দেবো। তো দেখো দুই সাইডই সুন্দর ভেজে নিয়েছি, এবার পিস পিস করে কেটে তুলে নেব। তো দেখো পিস পিস করে নিয়েছি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা, ডিম আর বাঁধাকপি দেখলে তো কত সুন্দর ভেজে রেডি করে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এটাকে এখন আমি কারি তৈরি করে দেখাবো। তো এই রেসিপিটা কিন্তু প্রথমে বলেছিলাম একদম ইউনিক একটা রেসিপি, আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। তো তোমরা ভিডিও সঙ্গে থাকো। তো দেখো তেলের মধ্যে গোটা গরম মশলা, সামান্য একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। তো দেখো টমেটো একটু হালকা নরম হয়ে গেছে, এখন পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজ, রসুন আর টমেটো একটু ভেজে নিয়েছি, এবার মশলাগুলো দিয়ে দেবো। তো দেখো এখানে আদা বাটা, জিরে বাটা, ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই লঙ্কার গুঁড়োর বদলে তোমরা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো। তো দেখো মশলাটা এরকম হয়েছে। তো মশলাটা একটু কষা হবে। তো এখন দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদ। তো দেখো মশলাটা কষা হয়ে গেছে, আর মশলা দিয়ে কিন্তু দেখো তেল ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দেবো জল।
তো দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন ভেজে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেবো। তো দেখো বাঁধাকপিটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়েছি। এবার একটু চিনি আর গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা। তো বন্ধুরা দেখো বাঁধাকপি আর ডিম দিয়ে কারি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর দারুণ কিন্তু একটা সেন্ট বেরিয়েছে। তো এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো ডিম আর বাঁধাকপি দিয়ে কত সুন্দর একদম নতুনত্ব একটা রেসিপি তৈরি করে ফেললাম। আর এটা দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি। তোমরা একবার বানাও, স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। তো আরেকটা কথা বলি, এই বাঁধাকপি দিয়ে যে ডিম দিয়ে যে রেসিপিটা তৈরি করেছি, তোমরা বাড়িতে তৈরি করলে অনেকে কিন্তু খাওয়ালে বুঝতেই পারবে না যে এর মধ্যে বাঁধাকপি দেওয়া আছে। তো এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করি রেসিপিটা তোমাদের ভীষণই ভালো লাগবে। এই রেসিপি একবার বানিয়ে খাও, দেখবে বারবার খেতে মন চাইবে। তো আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার পরবর্তী নতুন রেসিপি নিয়ে চলে আসবো বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে তো আবার পরবর্তী ভিডিওতে।